নমস্কার। 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে শহর কলকাতায়, একেবারে প্রপার শহর কলকাতায় বাগুইআটিতে আজকে মমতা ব্যানার্জির একটা বিশাল বড় রোড শো ছিল, একটা সভা ছিল, একটা মিটিং ছিল, মেগা র্যালি বলা যেতে পারে। অর্থাৎ রাস্তা দিয়ে, শহর কলকাতার রাস্তা দিয়ে মমতা ব্যানার্জি হেঁটে হেঁটে যাবে, তার পেছনে থাকবে জনসমাবেশ, জনসমুদ্র, কর্মী সমর্থকরা, এবং একটা জায়গায় গিয়ে মঞ্চ করা হয়েছে, সেখানে মমতা ব্যানার্জি ভাষণ দেবে। অর্থাৎ একটা বড় মিটিং, মিছিল বা মেগা র্যালি বা বিশাল বড় রোড শো। কিন্তু আজকের মিটিংয়ে, আজকের র্যালিতে, আজকের রোড শোতে কোনো লোকজনই হয়নি। একেবারে ফাঁকা ময়দান, খাঁ খাঁ করছে মঞ্চ, আগের তুলনায় পূর্বের নেই। অর্থাৎ মমতা ব্যানার্জি আজকের পূর্বে রাজ্যের বিভিন্ন প্রান্তে রোড শো করেছে, মিটিং মিছিল করেছে, পূর্বের মতো আজকে কোনো লোকজন আসেনি। বলা যেতে পারে ফাঁকা র্যালি, ফাঁকা ময়দান, খাঁকা করছে মাঠ। এই চিত্র দেখে পা থেকে মাটি সরে গেছে মমতা ব্যানার্জির। আজকের র্যালিতে যে সমস্ত এমএলএ এমপি, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত এমএলএ এমপি আসতে পারেনি, তাদের উপর আক্ষেপ প্রকাশ করেছে এবং বলা যেতে পারে তাদেরকে দল থেকে তাড়িয়ে দেবে, যেটা ইন্টারনাল নিউজ আমরা পাচ্ছি। কিন্তু আজকের ছবি দেখুন, একেবারে টপ শট, একেবারে ড্রোন ক্যামেরার টপ শট, আপনাদের সামনে সেই ছবি রাখছি। বলা যেতে পারে ফাঁকা ময়দান, আগের মতো লোকজন আসেনি। আপনারা প্রথমে ভিডিও ফুটেজ দেখুন, তারপরে আমি আসছি। আজকে সারা ভারতে, আমাদের রাজ্য সহ সারা ভারতে 57টি লোকসভা আসনে নির্বাচন হয়েছে। আমাদের রাজ্যে 8টি আসনে নির্বাচন হয়েছে। 57টি আসনে যে নির্বাচন হয়েছে, কোথাও কিন্তু অশান্তির ছবি ধরা পড়েনি, একমাত্র আমাদের বাংলায় অশান্তির ছবি ধরা পড়েছে। এই 8টি লোকসভা আসনের মধ্যে টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি আসন পাবে। আমাদের দেশে বিজেপি বা এনডিএ কোটি আসন পেতে পারে। আমাদের বাংলায় 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস অর্থাৎ টিএমসি কোটি আসন পেতে পারে, বিজেপি কোটি আসন পাবে, সেই সংখ্যা পরে বলছি। কিন্তু আজকের র্যালির ছবি দেখুন, একেবারে ফাঁকা ময়দান, পা থেকে মাটি সরে গেছে মমতা ব্যানার্জির। এই হচ্ছে সে ভিডিও।
এই হচ্ছে ফাঁকা ময়দান। 2011 সালের পর থেকে মমতা ব্যানার্জি আমাদের রাজ্যে যতই র্যালি, মিটিং, মিছিল করেছে, এত কম সংখ্যক লোকজন আমরা কিন্তু কোথাও দেখতে পাইনি। এই প্রথমবার শহর কলকাতায় আমাদের রাজ্যে এত কম সংখ্যক উপস্থিতি ধরা পড়েছে। এই যে দেখুন, একেবারে ফাঁকা রাস্তা, এই যে কর্মী সমর্থক, বেশিরভাগই মহিলা ছিলেন, আর খানিকটা দূরে রাজ্য পুলিশ, ক্যালকাটা পুলিশ।
একেবারে বাগুইআটিতে, শহর কলকাতায়, কালীঘাট থেকে খানিকটা দূরেই আজকে মমতা ব্যানার্জির রোড শো ছিল, মেগা র্যালি বলা যেতে পারে। অনেকে আমন্ত্রিত হয়েছে এই র্যালিতে, অনেককে ডাকা হয়েছে, তবুও দেখুন ভিড়ভাড়। এই যে আরেকবার দেখুন, নেই তো, একেবারে ফাঁকা, ফাঁকা রাস্তা, ফাঁকা র্যালি, ফাঁকা ময়দান, ফাঁকা মাঠ। এই সমস্ত চিত্র দেখে মমতা ব্যানার্জি কার্যত রেগে গেছেন, অর্থাৎ মঞ্চে তিনি রেগে গেছিলেন বিভিন্ন নেতাকর্মীদের ওপর। আজকে যারা উপস্থিত হয়নি, আমন্ত্রণ করা সত্ত্বেও যে সমস্ত এমএলএ এমপি, তাদের উপর আক্ষেপ প্রকাশ করেছে। দেখুন ফাঁকা, একেবারে ফাঁকা। মমতা ব্যানার্জির একটা র্যালি হচ্ছে শহর কলকাতায়, এত কম সংখ্যক লোকজন। এই যে দেখুন পায়ে হেঁটে যাচ্ছে কিছু লোকজন, কিছু ভাড়াটে লোকজন থাকে, আবার অনেকে প্রেশার দিয়ে নিয়ে আসা হয়। এই যে দেখুন ফাঁকা, টোটো চলছে, রাস্তা চলছে। এই যে দেখুন বাগুইআটিতে, বাগুইআটির পাশে, এই যে দেখুন খানিকটা জুম করছি, নেই।
দেখলেন আপনারা সেই ভিডিও। বলা যেতে পারে পূর্বের তুলনায় ফাঁকা মাঠ, ফাঁকা মঞ্চ, ফাঁকা ময়দান, ফাঁকা র্যালি, ফাঁকা মিটিং, ফাঁকা মিছিল। পরে থেকে লোকজনকে ডাকা হয়েছে। আমি আসছি আজকে সমীক্ষা, অর্থাৎ আমাদের রাজ্যে আজকে 8টি লোকসভা কেন্দ্রে নির্বাচন হয়েছে। এই 8টি লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে কিন্তু অশান্তির ছবি ধরা পড়েছে, বিশেষ করে কেশপুরে। আমি আসছি তমলুক। তমলুক লোকসভা কেন্দ্রে 100%ই নিশ্চিত বিজেপির প্রার্থী এবার জয়ী হতে চলেছে। কে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 1 লক্ষ বা তারও বেশি ভোট পেয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার জয়ী হতে চলেছে। এই তমলুক লোকসভা কেন্দ্রে মূলত লড়াই হচ্ছে সায়ন ব্যানার্জির সঙ্গে, অর্থাৎ বিজেপি ভার্সেস সিপিএম। টিএমসির কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না এই তমলুক লোকসভা কেন্দ্রে। বিজেপির প্রার্থী 100%ই 1 লক্ষ ভোট বেশি পেয়ে তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছে সায়ন ব্যানার্জি, তার তুলনায় 1 লক্ষ ভোট বেশি পেয়ে এবার জয়ী হতে চলেছে। আপনারা আমার কথা মিলিয়ে নেবেন 4ই জুন। আমি আসছি ঘাটাল। ঘাটাল লোকসভা কেন্দ্রে দেব জিততে পারবে কি মনে হচ্ছে আপনাদের? আমাদের সমীক্ষা অনুযায়ী ঘাটাল লোকসভা কেন্দ্রে 100% দীপক অধিকারী জিতবেই জিতবে। কেশপুরে ভালো ভোট পাবে দীপক অধিকারী, অর্থাৎ দেব। হিরণ জিততে পারবে না। বেশি কথা বলে সময় নষ্ট করবো না। বাঁকুড়া লোকসভা কেন্দ্র 2019 সালে সেখানে বিজেপির প্রার্থী জয়ী হয়েছিল, এবারও কিন্তু বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়ী হবে। তমলুক বলে দিলাম। কাঁথিতে 100% নিশ্চিত থাকুন বিজেপির প্রার্থী জয়ী হতে চলেছে। ঝাড়গ্রাম বিজেপির প্রার্থী জয়ী হবে। মেদিনীপুর হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, প্রায় 40 থেকে 50 হাজার ভোট বেশি পেয়ে এবার জয়ী হতে পারে।
অগ্নিমিত্রা পোল। আমি আসছি পুরুলিয়া। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে এবার আগের তুলনায় ভোট কম পাবে বিজেপি, কিন্তু বিজেপির প্রার্থী জয়ী হবে। বিষ্ণুপুর সৌমিত্র খাঁ আবার জিততে চলেছে, জয়ী হবে, নিশ্চিত থাকুন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তার যে প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ, সে জিততে পারবে না, অর্থাৎ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আবার জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী। এই 8টি লোকসভা কেন্দ্রের মধ্যে 7টি লোকসভা কেন্দ্রে বিজেপি জিতবে, একটি লোকসভা কেন্দ্রে টিএমসির প্রার্থী দেব জয়ী হতে পারে, এগিয়ে রয়েছে দেব। আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 21 থেকে 23টি আসন পেতে পারে বিজেপি, সেকেন্ড পজিশনে থাকবে তৃণমূল, থার্ড পজিশনে থাকবে বাম কংগ্রেস। আমাদের সারা ভারতে গোটা দেশে 2024 লোকসভা নির্বাচন গোটা দেশে এনডিএ বা বিজেপি পেতে পারে 380 থেকে 85টি আসন, বাদবাকি আদার্স। এই হচ্ছে আজকের সমীক্ষা ফল। ভালো, এই হচ্ছে আজকের সমীক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।